আমি বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমি এত কথা বলছি যে আমি নিজেও একটা ভূমিদস্যুর মামলার শিকার। ফেসিবাদী সরকার আওয়ামী লীগের সময় আমার 64/13 মামলা, ডিপ্রেশন 333, এখানে সিন্ডিকেট করে ঘুষের দ্বারায় আমার ইজি মামলা, একতরফা মামলাকে প্রথমবার একটা অজুহাত দিয়ে খারিজ করে, ডিপ্রেশন করার পরে 333 নং মামলা, এই মামলাটা 42 নিয়ে মামলা ছিল। আমার 2283 মূল দলিলে 26.5% দলিলের মালিক হয়ে আমি বাদী হই। তো এই মামলাটারে একটা অজুহাত দিয়ে মামলাটারে নামঞ্জুর করলো যে আমার 26.5% জায়গা আমি পাই এবং আমার দাদার কেল্লা 15.5% জায়গা সিএস রেকর্ডে বিক্রি, সে পায় না। তাই আমার 26.5% জায়গা মামলা এটা আমি আলাদা কেন করলাম না, এই জন্যে আমার মামলাটারে নামঞ্জুর করে মানে সিন্ডিকেট করে এদেরকে আদেশ দেয়। তো আমি যখন হাইকোর্টে যাবো তখন এই মামলায় আমি আগেও অনেক ভিডিও দিয়েছি যে এই মামলা অনেক সিন্ডিকেট করছে, আমার নকল দেওয়া হয় নাই, 9 মাস পরে আমার নকল দেয়। তখন আমার এই হাইকোর্টে কাগজপত্র দেখে তারপরেও জজের সাথে বড় উকিলদের কথা বলায় নকল উদ্ধার করা হয়েছিল। হাইকোর্টের জজে আমার সাথে সাথেই স্টেজ রায় দেয়, 76 ধারায় ক্ষমতা প্রস্তুত দেয় এবং এদেরকে 42 দিন সময় দেয়, এদের রেকর্ড তলব করা হয়। এরা এই নোটিশ পাইয়ে যে তাদের আগের দুইটা আদেশ বাতিল করা হয়, বিবাদী মোতালিব মোল্লাগং। তখন তারা দেখলো যে আমাদের দুর্নীতির কাগজ যদি হাইকোর্টে যায় তাইলে এই মামলা তারা হারবে এবং কোর্টে তাদের বিচারও হবে। সেই জন্যে তারা চালাকি করে তাদের যে কাগজপত্র ছিল জজ কোর্টেতে কাগজপত্র উঠাই নিয়ে আসে। পরবর্তীতে সুপ্রিম কোর্টে এই রিমান্ড পাঠায়। রিমান্ড পাঠানোর পরে কাগজপত্র সাতটা লতিতে পাঁচটা লতি দেওয়া হয়। আর যে দুইটা লতিতে দুর্নীতি করা হয়েছে, ক ও ম, এই দুইটা লতি দেওয়া হয় নাই। এই দুইটা লতি না দেওয়ার কারণে মামলাটা শুনানি হচ্ছে না। তো আবার সুপ্রিম কোর্টেতে এই আবার রিমান্ড দেওয়া হবে, এই লতি যাতে উদ্ধার হয়, এই লতি যাতে দেয় জজ কোর্ট হাইকোর্টে, তার জন্যে বাংলাদেশ বিএনপি সরকার আমার যেন সহযোগিতা করে এবং আমি যে ন্যায় বিচার পাই, 26.5% 370 দাগে 2283 মূল দলিলে আমি যেন পাই, সেই জন্য পূর্ণ ব্যবস্থা যেন বিএনপি সরকার করে, এই আশা আমার আকাঙ্ক্ষা যে এতদিনের খাটনির ফল বিএনপির প্রতি এবং আগেও আমি বিএনপি করছি, এই ভালোবাসা যেন আমার ভিতরে অটল থাকে, সেই জন্যে যাতে এই দুইটা লতি যে গোপন করছে, ক ও ম, 6413 মামলা নং 333, এই লতিপত্র, এই দুইটা লতি যেন অতি বিলম্বে এই হাইকোর্টে দেওয়া হয়, তার জন্যে বিবাদী পক্ষকে আইনতভাবে ব্যবস্থা নেওয়ার জন্যে আমি এই বাংলাদেশ সরকারের কাছে, বিএনপি সরকারের কাছে আগ্রহ প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটা বেশি বেশি সবাই শেয়ার করে দিবেন। আর এই যে যেই জায়গাটা নিয়ে আমি কথা বলছি, সিএজে যে দলিলটা তারা দেখাইছিল, এটা সিএজে 2 একর 71 জমিন, এখানে চারটা দাগ হয়েছিল। চারটা দাগের মধ্যে এরা 53 শতাংশ জায়গা যে সোহান ব্যাপারী, গোয়ান ব্যাপারীর কাছে দলিল করে সিএজে, এটার কোনো ই নাই, চহুত নাই। আর এই 370 দাগে মাত্র 1 একর 6 জমিন, এর মধ্যে তারা সোহান ব্যাপারী, গোয়ান ব্যাপারী এই আরএস রেকর্ড পাইছিল 20 শতাংশ এবং এসএ রেকর্ড পাইছিল এই 26 শতাংশ। তারা কিভাবে এই চার পাইকে ধরে বেচতে পারে? তবে এটা এই সিন্ডিকেট যে তারা যে অন্য দাগে যখন হাত দিবে, সোহান ব্যাপারী, গোয়ান ব্যাপারী তাদের অন্য দাগে কাতায়ও দেয় নাই, আর আরএসকালীন তারা কোনো রেকর্ড পায়নি। তাদের এই দলিলও এই জজ কোর্টে বাতিল হয়েছিল, জাল প্রমাণ হয়েছিল, সেই লতিটাই মানে ওইখানে রয়ে গেছে। কিন্তু এই কথাটা তখন উল্লেখ করে নাই, যখন এই একতরফা মামলাটা আমারে এক সাক্ষী প্রমাণ নিল না, আমার সাক্ষী প্রমাণ দিতে পারলো না, আমার সাক্ষী প্রমাণ দিলাম, তখন আমারে আগ্রিমেন্ট করাই দিতে বললো। তখন এই লথিটাও এইটাও প্রকাশ, নকলে উঠায় নাই যে তাদের দলিল বাতিল করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। আমার ভালোবাসা রেখে সকলের সুবিধার জন্যে কারো যেন আমার মতো এরকম হয়রানির শিকার না হইতে হয়। আওয়ামী লীগের সময় এই মোতামোল্লারা তিনটা মিথ্যা মামলা দিয়া আমাদেরকে হয়রানি করছে, যাতে আমাদেরকে জেলে ঢুকাইয়া তারা জমি দখল করতে পারে, এই জন্য এই ব্যবস্থা তারা করছে। এই কথাটাও বইলা গেলাম। এখন তারা আবার বিএনপি, তাই আমরা বিএনপি শুরু থেকে করে আছি, ভবিষ্যতে করব, তাদেরকে ভালোবেসে যাব। আমরা এই ভালোবাসা থেকে বঞ্চিত যেন না হয়, সেই ব্যবস্থা যেন আমাদের আমানুল্লাহ আমান সাহেব, সে একজন ভালো লোক, আশা করি তারে কেউ ফুসলাইলেও সে ওইটা কান দিবে না, সে এটা যাচাই বাছাই করবে। সে আমার আত্মবিশ্বাস, সে আমার এই ভূমি দখলের জন্যে কোনো এই অর্ডার দিবে না এবং সে আমার পাওয়ার ব্যবস্থাই করবে, সত্যের পথে সে থাকবে, এটি আমার বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।